হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লটকন টিভির পক্ষ থেকে আমি এস এম Zahidul islam আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে যে বিজনেস আইডিয়াটি দেবো সেটি হচ্ছে রমজান মাস উপলক্ষে মশলার বিজনেস আইডিয়া। দেখেন, সামনে রমজান মাস আসছে। এই রমজান মাসে প্রত্যেকটা বাড়িতে ছোলা, বুট, পেঁয়াজু, বিভিন্ন রকমের রং বেরঙের রান্নাবান্না হবে, রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। তাই আপনি যদি এই মশলা রিলেটেড কোনো বিজনেস করেন তাহলে এই বিজনেসটা আপনার সফল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। কারণ আমাদের এই দেশে যত প্রকার মশলা আছে সমস্ত মশলাই বিদেশ থেকে আমদানি করা হয়। আর বিদেশ থেকে আমদানি করা মশলাগুলো যেমন জিরা, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, তারপরে এই সমস্ত যে সমস্ত মানে স্টার, আরও বিভিন্ন রকমের মশলাগুলো বিদেশ থেকে আমদানি করা হয়। আপনি যদি রমজান মাস আসার আগেই কিছু মানে আপনার সাধ্য, আপনার যেরকম টাকা সেরকমভাবে যদি আপনি এই মশলার উপরে টাকা ইনভেস্ট করেন আর মশলাগুলো যদি আপনি স্টক করে রাখেন, আর রমজান মাস আসার সাথে সাথেই যখন সব মালের দাম বেড়ে যাচ্ছে আপনি সামান্য কিছু দাম বাড়তি রেখে আপনি বিক্রি করতে পারেন। অথবা আপনার মাথায় যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে রমজান মাসে সবাই সমস্ত মালের দাম বৃদ্ধি করে, আমি কম লাভে মাল বিক্রি করব, তাহলে মানে সাধারণ মানুষের জন্য উপকার হবে, প্লাস আপনার জন্য উপকার হবে। মনে রাখবেন, সমস্ত প্রকার ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সমস্ত প্রকার সুদকে আল্লাহ হারাম করছে। আপনি সুদ না যদি খান, আপনি আপনার টাকাকে ইনভেস্ট করেন ব্যবসায়, ব্যবসা থেকে যে টাকা লাভ আসবে সেই লাভের টাকা আপনার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল হবে। তাই আপনি এই রমজান মাস উপলক্ষে যদি মশলাকে যদি আপনি আপনার স্টক করতে চান, সেজন্য আপনাকে যেতে হবে বাংলাদেশ সবচেয়ে বড় মশলার হাট ঢাকা শ্যামবাজার, চক বাজার, তারপরে সদরঘাট, চট্টগ্রামে আছে, এরপর খুলনায় আছে, রংপুরে আছে, বিভিন্ন জায়গায় বড় বড় মশলার হাট আছে। আপনি যদি স্টক করার ইচ্ছা থাকে তাহলে আপনি শ্যামবাজার থেকে বা চক বাজার থেকে আপনি মশলাগুলো নিতে পারেন, নিয়ে আপনি স্টক করে রাখলেন, তারপরে আপনি সেই মশলাকে আপনি আপনার মতো করে আপনি বিক্রি করতে পারেন। অথবা আপনি এই মশলাগুলোকে ক্রয় করে নিয়ে আসলেন, স্টক করলেন, প্যাকেজিং করলেন, এক কেজি প্যাকেট, একশো গ্রামের প্যাকেট, তারপর পঞ্চাশ গ্রামের প্যাকেট, বিশ গ্রামের প্যাকেট, বিভিন্ন রকম প্যাকেজিং করেও আপনি এই মশলাগুলোকে বিক্রি করতে পারেন। যেহেতু আমার আজকের ব্যবসা আইডিয়াটা হচ্ছে স্টক বিজনেস, তো আপনার এই ব্যবসা করার জন্য কোনো প্রকার দোকানের প্রয়োজন নেই বা কোনো প্রকার গোডাউনের প্রয়োজন নেই। আপনি আপনার যে বাড়িতে থাকেন, যে ঘরে থাকেন, সেই ঘরের ভিতরেও আপাতত বিশ পঞ্চাশ এক লাখ টাকার মাল আপনি সেখানে রাখতে পারবেন।
আর যদি আপনি বেশি ইনভেস্ট করতে চান তাহলে আপনি বেশি মাল এনে বেশি জায়গায় রাখবেন। যেমন এই মশলা মানে কিন্তু শুধু এই মশলা নয়, মশলার ভিতরে কিন্তু মরিচ, হলুদ, ধনিয়া এই সমস্ত কিছু কিন্তু মশলার ভিতরে পড়ে। আপনি এই সমস্ত মশলাও এভাবে স্টক করতে পারেন। আপনি যদি আজকের যে বিজনেস আইডিয়া, এই বিজনেস আইডিয়া যদি আপনার ভালো লাগে তাহলে আজকে বিজনেস আইডিয়া দিয়ে আপনি নিজে ব্যবসা করবেন। ব্যবসা করার সময় সবসময় আপনি সব কিছু নিজে যাচাই বাছাই করে নিজে দেখে শুনে বিজনেস করবেন। আপনার ব্যবসার সফলতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।